শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন দিন, নতুন সকাল, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর আমার অনেক ভালোবাসা। ঘুম থেকে অনেক সকালে উঠেছি, উঠে আশি বাসি যা ছিল সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এখন পুজো দেবো। কাকিদের বাড়ি, পাশের বাড়ি কাকিদের বাড়ি গেছিলাম করা ফুল তুলতে, তো বেশি ফুল পাইনি, যা পেয়েছি আমার ঠাকুরের হয়ে যাবে। তা এখন ঠাকুরের পুজোটা দেবো, দিয়ে এখনও অনেক কাজ আছে, রান্না করা এখনও বাকি আছে, রান্নাটা করব। ছেলেও বাড়িতে নেই, পড়তে গেছে। পড়ার আগে বলেছিলাম যে পাশের বাড়ির দোকানে পাঠিয়েছিলাম যে দুটো কেক কিংবা বিস্কুট নিয়ে আসতে, তা ও কেক নিয়ে এসছে, জল আর কেক খেয়ে গেছে পড়তে। তা ভালোই হয়েছে। তা ও না সকালের দিকটা খায় না, তা আমি বলেছি তুই খেয়ে তারপরে যাবি, তো খেয়ে চলে গেল। আমি এদিকটায় পুজো দিতে চলে এসেছি। তা আমার পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো রান্নাঘরে। চলো।
এই ঘরে চলে এসেছি রান্না করে, বিভৎস গরম, রান্না করা হয়ে গেছে। একটু বসবো ফ্যানের তলায়, তারপর চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করলাম।
আজকে রান্না করেছি, আর এত বড় হাঁড়িতে না রান্না করছি আমি বুঝতে পারছি না, ভাতের হাঁড়ি সরাটাও গেছে ছোট হয়ে, তারপরে থালা দিয়ে ফ্যানটা ঝরালাম জানো তো। আর এদিকে চলো কি রান্না করেছি একবার তোমাদের দেখাই। এই দেখো, আগের দিন মাংস খেয়ে দিয়েছিলাম, তা আজকের মাংসটা পুরো ঝোল না, আজকে পুরো কষা কষা মাংস করেছি, আর তার সাথে ডাল করেছি, আর কিছু করে নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ছেলেপেলের বায়না, আজকে রবিবার চলো ঘুরতে যাব মা। তা ছেলে দুটো বাচ্চা নিয়ে, ননদ যাকে নিয়ে বেরিয়ে গেছি ঘুরতে। এই দেখো আমরা ঘুরতে যাচ্ছি, কিন্তু ঘোরার যে ব্লগটা এটা পরের দিন দেবো, পরের দিন দেখতে পারবে তোমরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো তোমরা। তোমাদের সবাইকে টাটা।